নমো বুদ্ধায়। আপনাদের সবাইকে আমার চ্যানেল মাইন্ড লোটাসে স্বাগত জানাই। গৌতম Buddha বলেন, শান্তি ভিতর থেকে আসে। কিন্তু প্রশ্ন হল, মানুষের অন্তরের শান্তিকে কিভাবে অনুভব করা যায়? যখন কোনো ব্যক্তি অশান্তির মধ্যে থাকে, তাহলে সে শান্তি কিভাবে খুঁজে পাবে? আমরা এমন কি কাজ করতে পারি যা করে আমরা আমাদের মনকে একটু শান্তি দিতে পারি? একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে আপনাদেরকে এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একবার এক ব্যক্তি এক মহাত্মাকে জিজ্ঞাসা করে, হে মহারাজ, দয়া করে বলুন, এই অশান্ত মনকে শান্ত করার উপায় কি? মহাত্মা হেসে বললেন, দেখো বাবা, আগে বুঝতে হবে যে অশান্তি কি। প্রকৃত সত্য হল, অশান্তি হল মনকে শান্ত করার প্রথম চরণ। ওই ব্যক্তি অবাক হয়ে প্রশ্ন করল, তাহলে ধ্যান মনকে শান্ত রাখার প্রথম উপায় নয়? তখন মহাত্মা বললেন, ধ্যান তো তখনই করা সম্ভব যখন কোনো ব্যক্তির মন কিছুটা শান্ত অবস্থায় থাকে। যদি তুমি অশান্তিতে ভুগছ আর এভাবেই ধ্যানে বসো এই আশায় যে তুমি শান্তি পাবে, তাহলে বলে রাখি, তুমি শান্তি কোনোদিনই পাবে না। ধ্যান তখনই সার্থক যখন তোমার মধ্যে কিছুটা স্পষ্টতা ও শান্তি বর্তমান। যখন তুমি অশান্তিতে থাকবে সম্পূর্ণ, তখন ধ্যানে বসলেও মনোসংযোগ করতে পারবে না, কারণ তুমি চোখ বন্ধ করেও সেই সবই চিন্তা করবে যেগুলো তুমি খোলা চোখে চিন্তা করছিলে। এই জন্য এই অবস্থায় ধ্যান করার ব্যর্থ চেষ্টা করো না। তাই আগে বোঝার চেষ্টা করো অশান্তি কী। অশান্তির অর্থ হলো যা তুমি চাও তা তুমি পাচ্ছ না, বা যা তুমি চেয়েছিলে তা তুমি পাওনি। হয়তো তুমি চেয়েছিলে তুমি যাকে ভালোবাসো সে তোমার সাথে সারা জীবন থাকবে, তোমাকে বুঝবে, কিন্তু সে তোমাকে ছেড়ে চলে গেল। তুমি চেয়েছিলে অনেক অর্থ উপার্জন করবে, কিন্তু তুমি ভীষণ গরিব। তুমি হয়তো চেয়েছিলে লোক তোমায় সম্মান করুক, সমাজে তোমার নাম হোক, কিন্তু কেউ তোমাকে সম্মান করে না। এই রকম হয়তো অনেক চাহিদাই তোমার মধ্যে আছে, আর যেগুলো উপহার হিসেবে তোমাকে শুধু অশান্তিই দিচ্ছে। তাহলে এই অশান্তির শিকড় কোথায়?
সেই অশান্তির শিকড় হলো তোমার লাগাম ছাড়া ইচ্ছার মধ্যে, যেগুলো পূরণ হওয়া তোমার হাতেই নেই। ইচ্ছা দু রকমের হয়ে থাকে। এক, যা তোমার হাতের নাগালে থাকে, আর দ্বিতীয়টি হলো বাস্তবের সাথে যার কোনো সম্বন্ধই নেই। যেমন একদিন গোটা দুনিয়ার মানুষ তোমাকে সম্মান করবে। আর যে ইচ্ছা আমাদের হাতের নাগালের মধ্যে থাকে, অর্থাৎ যাকে আমরাই সত্যি করতে পারব, এই রকম ইচ্ছাগুলো অশান্তি উৎপন্ন করলেও তা ভালো। ওই ব্যক্তি জিজ্ঞাসা করল, তাহলে গুরুদেব, অশান্তিও কি দুই প্রকারের হয়? গুরু বললেন, হ্যাঁ, তা বলা যেতে পারে। অশান্তিও দুই প্রকারের হয়। একটি অশান্তি তোমাকে এগিয়ে যাওয়ার প্রেরণা জাগায়, আর দ্বিতীয় অশান্তি তোমার মধ্যে অসহায়তার ভাবের জন্ম দেয়। যেমন তুমি ইচ্ছা করলে তোমাকে সুস্থ হতে হবে, তোমাকে ফিট হতে হবে, কিন্তু তুমি ঘরের মধ্যেই আরাম করে বসে আছো, যার ফলে তোমার মধ্যে অশান্তি জন্ম নেয়। আর এই রকম অশান্তি ভালো, কারণ এই অশান্তি তোমাকে কিছু করার প্রেরণা দিচ্ছে। দ্বিতীয় অশান্তি হলো তুমি চাইছো এই পৃথিবীর সবথেকে সুন্দর স্ত্রী তোমাকে বিবাহ করুক। এই ইচ্ছাটি কি তোমার হাতের মধ্যে আছে? উত্তর হলো না, এটা তোমার হাতের মধ্যে নেই। এই রকম চাহিদা যে ব্যক্তি রাখে তার জীবনে কি কখনো শান্তি আসতে পারে? এবার কি তুমি বুঝতে পারলে অশান্তি কি আর তা কেন জন্ম নেয়? ওই ব্যক্তিটি বলল, হ্যাঁ গুরুদেব, বুঝতে পেরেছি। এবারে কৃপা করে এই অবস্থা থেকে বের হওয়ার উপায় বলে দিন। গুরু বললেন, যখন আমাদের মন অশান্ত থাকে তখন আমাদের ভিতর কি কি চলতে থাকে তা কি তুমি জানো? ব্যক্তিটি বলল, না মহারাজ, তা তো জানি না, কৃপা করে আপনিই বলে দিন। গুরু বললেন, আমরা বারবার নিজের মনে মনেই কথা বলে চলি। আমরা বারবার নিজেরাই নিজেদের নেগেটিভ পরামর্শ দিয়ে থাকি। যেমন, আমার ভাগ্যটাই খারাপ, আমার জীবন নরক হয়ে যাচ্ছে, ভগবান আমার সাথে নেই, সব মানুষই খারাপ, কেউ আমার কষ্ট দেখতে পায় না, কেউ আমায় বোঝে না, আমার সাথে এটা না হয়ে যায়, আমার সাথে ওটা না হয়ে যায়। এই রকম নাকারাত্মক আলোচনা আমরা নিজেরাই নিজেদের সাথে করতে থাকি। এর ফলে অশান্তি কম তো হয় না, বরং বেড়েই যায়। ওই ব্যক্তিটি জিজ্ঞাসা করে, তাহলে এর থেকে বেরোনোর কি কোনো উপায় নেই গুরুদেব? গুরু বললেন, নিজেকে সঠিক পরামর্শ দাও। যদি নিজে সঠিক পরামর্শ দিতে না পারো তাহলে দ্বিতীয় কোনো ব্যক্তির সহযোগিতা নাও। এমন কোনো ব্যক্তির কাছ থেকে সহায়তা নাও যে সঠিক পরামর্শ দিতে পারে।
যেমন এখন তুমি আমার কাছে আছো, যখন তুমি এসেছিলে তখন তুমি অশান্ত ছিলে, দুঃখী ছিলে, কিন্তু এখন তোমার মনের ভিতরকার অশান্তি প্রশমিত হয়েছে আর স্পষ্টতা বেড়ে গেছে, তাই তো? ওই ব্যক্তি বলল, হ্যাঁ গুরুদেব, এ কথা সত্য। গুরু বললেন, এটা এই জন্যই সম্ভব হয়েছে কারণ আমি তোমাকে তখন থেকে এখন পর্যন্ত শুধুমাত্র সৎ পরামর্শই দিয়ে গেছি। এজন্য সৎ সঙ্গে যোগ দাও, সৎ সঙ্গ করো। সৎসঙ্গের অর্থ হল সত্যের সাথে চলা। গুরু জানতে চাইলেন, তুমি কি বুঝতে পেরেছ মনকে শান্ত করার দ্বিতীয় চরণ কি? ওই ব্যক্তি বলল, হ্যাঁ গুরুদেব, আমি বুঝতে পেরেছি, কিন্তু একটি প্রশ্ন এখনও আমার মনের মধ্যে আছে, তা হলো ধ্যান কি অশান্তিকে সমাপ্ত করতে পারে না? গুরু বললেন, ধ্যান হলো একটি যাত্রা, আর এই যাত্রাপথে মন নিজেই অনেক অশান্তি নিয়ে আসে, যেমন ভয়, চিন্তা, লোভ, এই রকম আরও অনেক অশান্তি। তাই প্রথমে যদি তুমি বুঝতেই না পারো যে অশান্তি কী আর কেন আমাদের মনে অশান্তির জন্ম হয়, তাহলে তুমি ধ্যান করবে কিভাবে? তাই ধ্যান হলো মন শান্ত রাখার তৃতীয় চরণ। ধ্যান তখনই শুরু করা উচিত যখন তোমার মন শান্ত থাকবে। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটি থেকে আমরা জানতে পারলাম কিভাবে আমাদের মনকে শান্ত রাখা উচিত। আশা করছি আজকের এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও এইরকম অনুপ্রেরণামূলক গল্প আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং নিজের আত্মীয়, পরিবার এবং পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমো বুদ্ধায়।